ফেসবুক লাইট থেকে নাম পরিবর্তন কিভাবে করবেন বন্ধুরা আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। একদমই নতুন নিয়মে আপনারা কিন্তু কাজটা শিখতে পারবেন। তো যদি আপনি চান যে আপনার ফেসবুক লাইটের নাম পরিবর্তন করতে, তাহলে আপনি আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আশা করছি এই ভিডিও দেখে কিন্তু আপনি খুব সহজেই নামটাকে পরিবর্তন করতে পারবেন। তো বন্ধুরা চলুন কীভাবে করবেন দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এর জন্য কী করবেন, চলে আসবেন আপনাদের সিম্পলি ফেসবুক লাইট অ্যাপের মধ্যে। তো এখান থেকে চলে আসছে সিম্পলি আমাদের জাস্ট দেখুন এই যে ফেসবুক লাইট অ্যাপে, তো আপনি জাস্ট ওপেন করে নেবেন। এই যে ফেসবুক লাইট অ্যাপ্লিকেশন জাস্ট আমি ক্লিক করে ওপেন করে নিচ্ছি। এরপরে ওপেন করার পর কি করবেন, দেখুন ওপরে শো করছে যে থ্রি ডট যে অপশানটা, জাস্ট আপনি থ্রি ডটে একটা ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর আপনার সামনে এরম পেজ আসবে। সিম্পলি আপনি এ জায়গায় ক্লিক করবেন, সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করে দেবেন। তারপরে আপনি ক্লিক করবেন সেটিংসের মধ্যে, এই যে সেটিংস, হ্যাঁ আপনাকে এখানে ক্লিক করতে হবে। তারপরে আপনি এখানে ক্লিক করবেন see more in account center, দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা আপনি দেখে নিন ভালো করে, জাস্ট আপনি এর উপরে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখবেন আপনার সামনে ঠিক এরম একটা পেজ আসবে। সিম্পলি আপনি এখানে ক্লিক করবেন, এই যে প্রোফাইল, আপনাকে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনি আবারও প্রোফাইলে ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি, দেখুন এই যে। তো তারপরে আপনার সামনে এইরকম একটা পেজ চলে আসবে। সিম্পলি আপনি দেখতে পাচ্ছেন শো করছে উপরে এই যে নেম যে অপশানটা, আপনাকে জাস্ট এখানে ক্লিক করতে হবে। তো আপনি ক্লিক করে দেবেন। তারপরে দেখুন এই যে শো করছে উপরে ফার্স্ট নেম, সিম্পলি আপনি এটাকে মুছে দেবেন, আপনি যা লিখতে চান লিখে নেবেন। ওকে, যেমন এখানে লিখে দিচ্ছি আমার নামটাই সুমন লিখে দিচ্ছি। তারপরে আপনি এখানে টাইটেলটাকেও চাইলে চেঞ্জ করতে পারেন। তো আমি এখান থেকে জাস্ট এটাকে কেটে আমি এটা করে দিচ্ছি। তো আপনি এখান থেকে যা পরিবর্তন করার করবেন। তো তারপরে আপনি সিম্পলি কী করবেন, এই যে দেখতে পাচ্ছেন রিভিউ চেঞ্জ, জাস্ট আপনি এখানে একটা ক্লিক করে দিন। তো আমি ক্লিক করে দিলাম এই যে। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার সামনে এরম একটা পেজ আসবে। এখানে চাইলে কিন্তু আপনার আগে নাম তারপরে পদবি করতে পারেন, অথবা এখানে পদবি তারপরে নাম, যেমন সুমন রয় বা রয় সুমন। তো সিম্পলি আমি ওপরটাকে সিলেক্ট করে দিয়েছি বা অপারেটর থাকবে। তারপরে আপনি এই যে দেখতে পাচ্ছেন সেভ চেঞ্জ, এখানে আপনি ক্লিক করে দেবেন। তো আমি জাস্ট ক্লিক করলাম, দেখুন এই যে ফাইনালি কিন্তু নাম চেঞ্জ হয়ে গেছে। আমি এখান থেকে ডাইরেক্টলি ব্যাকে চলে যাচ্ছি, দেখাচ্ছি আপনাদেরকে দেখুন। তো খুবই সহজ একটা বিষয়, যদি আপনারা চান তো এইভাবেই নামটা পরিবর্তন করতে হবে। দেখতে পাচ্ছেন এই যে নাম চেঞ্জ কিন্তু হয়ে গেছে। তো বন্ধুরা যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনি চান যে আপনার কোনো টপিকে আমি ভিডিও বানাই, তাহলে কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করে দেবেন, কারণ পরবর্তী ভিডিও হতে পারে আপনার টপিকে। যাই হোক বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।